বাবর-রিজওয়ানকে ছাড়া ভুলে যাওয়ার মতো এক সিরিজ পার করল পাকিস্তান, যেখানে নিউজিল্যান্ডের কাছে সিরিজ হারল ৪-১ ব্যবধানে। ওয়েলিংটন সিরিজের শেষ ম্যাচেও পাকিস্তানকে নিয়ে ছেলেখেলা করেছে কিউইরা, যেখানে পাকিস্তান জড়ো করেছে মাত্র ১২৮ রান, আর স্বাগতিকরা এ রান তাড়া করে ফেলে ৮ উইকেট হাতে রেখেই। টস হেরে ব্যাট করতে নেমে ব্যাটিং বিপর্যয় পড়ে পাকিস্তান। অধিনায়ক সালমান আলী আগা এক প্রান্ত আগলে রাখেন। ৩৯ বল মোকাবেলা করে ৬টি চার ও একটি ছক্কার সহায়তায় ৫১ রান করেন তিনি। তার ব্যাটে ভর করেই ৩ অঙ্কের দেখা পায় পাকিস্তান। এছাড়া অধিনায়ক সাদাব খান ২০ বলে ২৮ রান করেন। শেষ পর্যন্ত নির্ধারিত ২০ ওভার শেষে ৯ উইকেট হারিয়ে ১২৮ রান দাঁড়ায় পাকিস্তানের সংগ্রহ। কিউইদের পক্ষে জিমি নিশাম একাই শিকার করেন ৫টি উইকেট, তাও মাত্র ২২ রান খরচায়। জবাব দিতে নেমে ঝড়ো গতিতে ব্যাট চালাতে থাকেন নিউজিল্যান্ডের দুই ওপেনার টিম সেইফার্ট ও ফিন অ্যালেন। পাওয়ার প্লেতে নিউজিল্যান্ড কোনো উইকেট না হারিয়ে জড়ো করে ফেলে ৯২ রান। এতে মূল অবদান ছিল সেইফার্টের। ২৬ বলে যিনি করেন ৬৩ রান। এছাড়া ১১ বলে ২৭ রান করেন অ্যালেন। পরের বলেই অ্যালেন ফেরেন সাজঘরে। মার্ক চ্যাপম্যানও সাজঘরে ফেরেন, তবে সেইফার্ট দলকে অনায়াসে নিয়ে যান জয়ের বন্দরে। ১০ ওভার হাতে রেখে ৮ উইকেটের জয় নিশ্চিত করে। ৩৮ বলে ৬টি চার ও ১০টি ছক্কায় ৯৭ রানে অপরাজিত থাকেন সেইফার্ট। নিউজিল্যান্ড সিরিজ জিতে ৪-১ ব্যবধানে। Saidim Shams, BDCricTime.